ভারতের সিনেমা মানেই যেন এক ভিন্ন গ্রহের গল্প, যেখানে একাই এক হিরো চির ধরিয়ে দেয়, পাকিস্তানের পুরো সেনাবাহিনী ধুলোয় মিশিয়ে দেয়, আর তিনশো জন ভিলেনকে উড়িয়ে দেয় এক ঘুষিতেই। যেন ভারতের সেনাবাহিনীদের দরকারই নেই, কারণ বলিউডের ভাইরা তো আছেই। এক একটা সিনেমা দেখে মনে হয় ভারত সুপারহিরোর দেশ আর বাকি সব শত্রুদের ভিড়। কিন্তু আজকের বাস্তবতা বলছে ভিন্ন কথা। সিনেমায় যতই তারা নিজেদেরকে বজরংবলী সাজাক, বাস্তবে সীমান্তে চীন মাথায় চড়ে বসে, পাকিস্তান নিয়ে বারবার জলে আগুন জ্বলে। আর বাংলাদেশ যখন উন্নয়নের দিকে এগিয়ে চলে, তখন তাদের চোখে দেখা যায় শুধুই ঈর্ষা আর অহংকারের আঁচ। এই বলিউডের হিরোদের দাপট শুধু সিনেমা অবধি সীমাবদ্ধ থাকলে সমস্যা ছিল না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারতের মানুষের অনেকেই এখন সিনেমার গল্পকেও বাস্তব ভেবে বসে আছে। ফলে তারা যখন দেখে যে চীনের সৈন্যরা লাদাখ দখল করে ফেলেছে কিংবা সীমান্তে ঝগড়া লাগছে, তখন তারা ভাবে সিনেমার মতো হয়তো একদিন নায়ক নামবে আর সব সমস্যার সমাধান করে দিবে। এই ভ্রান্ত আত্মবিশ্বাসী ভারতকে ক্রমাগত ভুল পথে নিয়ে যাচ্ছে। এরই মধ্যে বাংলাদেশ একেবারেই ভিন্ন পথে হাঁটছে। ঢাক ঢোল পিটিয়ে নয়, বরং কাজ দিয়েই বাংলাদেশ নিজের ভবিষ্যৎ এখন নিজের হাতে গড়ে নিচ্ছে। রপ্তানিতে এগোচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, ডিজিটাল খাতে দৃশ্যমান অগ্রগতি করছে, রেমিটেন্সের রেকর্ড করছে, মহাকাশে স্টারলিংক আনছে। অথচ ভারত কি করছে? তারা এখনও পাকিস্তান আর চীনকে ভিলেন বানিয়ে সিনেমা বানাচ্ছে। এটা কি উন্নয়ন নাকি শুধুই ভুতুড়ে আত্মপ্রশংসা? বলিউড আজ শুধু বিনোদন নয়, এটা হয়ে উঠেছে ভারতের মগজ ধোলাইয়ের আসল হাতিয়ার। সিনেমায় পাকিস্তান মানেই সন্ত্রাসী, বাংলাদেশ মানেই অনুপ্রবেশকারী, চীন মানেই শত্রু। এভাবেই প্রজন্মের পর প্রজন্ম বেড়ে উঠছে একরাশ ঘৃণা আর দম্ভ নিয়ে। এই মনোভাব থেকেই উঠে আসে বড় ভাই সুলভ আচরণ, যেখানে প্রতিবেশীদের তারা বন্ধু নয়, নিচু চোখে দেখে। আর এই দম্ভের খেসারত দিতে হচ্ছে আমাদের বাংলাদেশিদের। ট্রান্সশিপমেন্ট হঠাৎ করে বন্ধ করে দিয়েই ভারত প্রমাণ করে দিয়েছে তারা বাস্তবেও সিনেমার মতোই আচরণ করে, আর আমাদের শান্তিময় উন্নয়নের পথে তা হয়ে দাঁড়ায় বাধা। অথচ বাংলাদেশ কাউকে হুমকি দেয় না, শাসায় না, শুধু নিজেদের পথ তৈরি করে নেয়। আজ যেভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, মানুষ এখন ইউনূস সরকারের নেতৃত্বে নিজেরা বুঝে নিচ্ছে কে আমাদের বন্ধু আর কে শুধুই সিনেমার ভিলেন সাজিয়ে রেখেছে আমাদের। একদিকে বাস্তবতা আর কাজ, অন্যদিকে সিনেমার স্ক্রিপ্ট। আর এই দুয়ের মধ্যে পার্থক্যটা হলো বাংলাদেশ বানায় ভবিষ্যৎ আর ভারত বানায় সিনেমা। তাই ভারতের এখন উচিত সিনেমা সিনেমা খেলা বাদ দিয়ে বাস্তবতাকে মেনে নেওয়া। সময় এসেছে এখন বলিউডের ভাইদের উপরে নয়, বরং জনগণের উপর ভরসা রাখতে হবে। কারণ দিন শেষে হিরো তারকারা সিনেমাতেই থাকে, বাস্তবে দেশের ভবিষ্যৎ গড়েন বিজ্ঞানী, কৃষক, উদ্যোক্তা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক আর দক্ষ নেতৃত্ব। বাংলাদেশ সে কাজটাই করছে প্রতিদিন। আর ভারত এখনও কল্পনার রাজ্যে সিনেমার চিত্রনাট্যে গাঁটছড়া বাঁধা। তারা যেন বুঝতেই চায় না সব সিনেমা যেন হ্যাপি এন্ডিং হয় না, কারণ বাস্তবতার থাপ্পড় সিনেমার ক্লাইম্যাক্সে বাজে না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন দেশের কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো করুন ফেসবুক পেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।